Welcome to our channel. আজ আমরা স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ টপিক Grand Slam নিয়ে আলোচনা করব। খেলাধুলার জগতে Grand Slam শব্দটা খুবই জনপ্রিয়, বিশেষ করে টেনিস, গলফ কিংবা ক্রিকেটে আমরা প্রায় এই শব্দটা শুনি। সাধারণভাবে বলতে গেলে এক বছরে চারটি প্রধান প্রতিযোগিতা জয় করাকে Grand Slam বলা হয়। টেনিসে Australian Open, French Open, Wimbledon ও ইউএস ওপেন এই চারটি বড় টুর্নামেন্ট জয় করলেই একজন খেলোয়াড় Grand Slam অর্জন করতে পারে। আজকের ভিডিওতে আমরা Grand Slam সম্পর্কে বিভিন্ন তথ্য জানব। তোমরা জানো, there are four major tournaments in tennis. টেনিসের চারটি প্রধান টুর্নামেন্ট আছে। এক নম্বর হলো অস্ট্রেলিয়ান ওপেন, দু নম্বর হচ্ছে ফ্রেঞ্চ ওপেন, তিন নম্বর উইম্বলডন ওপেন, চার নম্বর ইউএস ওপেন। অস্ট্রেলিয়ান ওপেন টুর্নামেন্টটি খেলা হয় হার্ড কোর্টে, আর ফ্রেঞ্চ ওপেন টুর্নামেন্টটি খেলা হয় ক্লে কোর্টে, আর উইম্বলডন খেলা হয় গ্রাস কোর্টে, ইউএস ওপেন খেলা হয় হার্ড কোর্টে। এগুলো তোমরা খেয়াল রাখবে। এই সমস্ত টুর্নামেন্টগুলো কোন কোন জায়গায় হয়? অস্ট্রেলিয়ান ওপেনটি হয় মেলবোর্ন, যেটা অবস্থিত অস্ট্রেলিয়ায়। ফ্রেঞ্চ ওপেনটি হয় প্যারিসে, যেটা অবস্থিত ফ্রান্সে। উইম্বলডন টুর্নামেন্টটি হয় লন্ডনে, যেটা অবস্থিত ইউকে বা ইউনাইটেড কিংডম বা ব্রিটেন। চার নম্বর হচ্ছে ইউএস ওপেন, সেটা হয় নিউ ইয়র্কে, ইউএসএতে। এই বছর দু হাজার পঁচিশ অস্ট্রেলিয়ান ওপেন একশো তেরোতম এডিশন ছিল। ফ্রেঞ্চ ওপেন ছিল একশো চব্বিশতম এডিশন। উইম্বলডন টুর্নামেন্টটি এই বছর একশো আটত্রিশতম এডিশন খেলা হয়। ইউএস ওপেনটি হয় একশো পঁয়তাল্লিশতম এডিশন। এই বছর আমরা দেখে নেব মেন্স যারা চ্যাম্পিয়নশিপ হয়েছে এবং রানার্স কে কে হয়েছে। অস্ট্রেলিয়ান ওপেনে চ্যাম্পিয়ন হয়েছে জ্যানিক সিনার আর রানার আপ হয়েছে আলেকজান্ডার জ্যাভরেভ। এই জ্যানিক সিনার হচ্ছে ইতালির প্লেয়ার আর আলেকজান্ডার জ্যাভরেভ হলো জার্মানির প্লেয়ার। এবার দেখব ফ্রেঞ্চ ওপেন। ফ্রেঞ্চ ওপেন জয়লাভ করে কার্লোস আলকারেজ, তিনি স্পেনের প্লেয়ার, আর জ্যানিক সিনার রানার্স আপ হয়। নেক্সট হলো উইম্বলডন। উইম্বলডনে চ্যাম্পিয়ন হয় জ্যানিক সিনার আর রানার আপ হয় কার্লোস আলকারেজ। নেক্সট হলো ইউএস ওপেন। ইউএস ওপেন জয়লাভ করে কার্লোস আলকারেজ আর রানার আপ হয় জ্যানিক সিনার। এবার দেখা যাক এবছর ওমেন্স চ্যাম্পিয়নশিপে কারা কারা জিতেছে এবং কারা কারা রানার্স আপ হয়েছে। অস্ট্রেলিয়ান ওপেন জিতেছে ম্যাডিসন কিস, তিনি ইউএস এর প্লেয়ার। রানার আপ হয়েছে আরিনা সাবালেঙ্কা, তিনি বেলারুসের প্লেয়ার। দ্বিতীয় হচ্ছে ফ্রেঞ্চ ওপেন। ফ্রেঞ্চ ওপেন জয়লাভ করেছে কোকো গফ, তিনি ইউএস এর প্লেয়ার, আর আরিনা সাবালেঙ্কা তিনি বেলারুসের প্লেয়ার। নেক্সট হলো উইম্বলডন। উইম্বলডন জিতেছে ইগা সোয়েটেক, তিনি পোল্যান্ডের প্লেয়ার। আর রানার্স আপ হয়েছে আমান্ডা অ্যানিসিমোভা, তিনি ইউএসএর প্লেয়ার। তারপর হচ্ছে ইউএস ওপেন, ইউএস ওপেন জয়লাভ করেছে আরিনা সাবালেঙ্কা, তোমরা সবাই জানো তিনি বেলারুসের প্লেয়ার। আর জয়লাভ রানার্স আপ হয়েছে আমান্ডা অ্যানিসিমোভা, তিনি ইউএসএর প্লেয়ার। এই পুরো টুর্নামেন্টগুলো তোমরা খেয়াল রাখবে, যেটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাহলে আজকের মতো এটাই ছিল আমাদের Grand Slam নিয়ে আলোচনা। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।